বর্তমানে ছাত্রছাত্রীরা যেভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, ইনশাল্লাহ এরাই পারবে দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে। পরিবারের সবাই মিলে চলে গেলাম হাওড় এলাকায়। বোনের ছেলে সুন্নতি খতনার অনুষ্ঠানে সবাইকে ইনভাইট করেছিল। সেখানে গিয়ে কি কি করলাম, আরও সুন্দর সুন্দর গ্রামের পরিবেশ, খাওয়া দাওয়া সব কিছু মিলে থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বৃষ্টির কারণে পরিবারের সবাই মিলে মেইন গেটের ভেতরে দাঁড়িয়েছিলাম বাসার নিচে। বৃষ্টি থামার নামই নিচ্ছে না, এখনও টিপ টিপ করে পড়তেছিল। তো আমরা উঠে গেলাম প্রথমে অটোতে। অটো করে আমরা বাস স্টেশনে যাইতেছি। বৃষ্টি কিন্তু হইতেছে বাইরে প্রচুর। স্টেশনে এসে তো আমরা গাড়িতে উঠে গেলাম, বাসে করে যাইতেছি। সাথে আমার গুড্ডু সোনাটা বসে আছে। প্রচণ্ড বৃষ্টি হইতেছে বাহিরে, বৃষ্টি থামার তো কোনো নামই নিতেছে না। এই বর্ষার সময় এই একটা কষ্ট মানুষের, যে কোনো অনুষ্ঠান করলে বিপদে পড়তে হয়। বাস থেকে নেমে এই তো আমরা ওভারব্রিজের উপরে উঠে গেলাম। এটা হলো গৌরীপুরের ফ্লাইওভার। চারিদিকে দেখুন, কুমিল্লা বিশ্ব রোডের ফ্লাইওভারে উঠলে আমার অনেক ভয় লাগে, কিন্তু এটা ঠিক ছিল, একটু নড়াচড়া করতেছিল না। কুমিল্লা বিশ্ব রোডের ফ্লাইওভারটা একটু নড়াচড়া করে, আমার অনেক ভয় লাগে। ফ্লাইওভার থেকে নেমে এই তো আমরা অটোতে উঠে গেলাম। অটোতে ওঠার পর আমি এই প্রথম দেখলাম ছাত্রছাত্রী ভাই বোনেরা খুব সুন্দর করে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। এই প্রথম মনে হলো বাহিরে বের হয়ে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারতেছি, খুবই ভালো লাগতেছে। তারা কিন্তু প্রচুর কষ্ট করতেছে, অনেক পরিশ্রম হইতেছে। সবাই তাদেরকে যে যেভাবে পারেন সহযোগিতা করবেন, পানি দিয়ে, খাবার দিয়ে। আমরা মূলত যাচ্ছি আমার ফুফুর বাড়িতে। আমার ফুফাতো বোনের ছেলের সুন্নতে খতনার অনুষ্ঠান করা হইতেছে, সেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। বৃষ্টির কারণে অনুষ্ঠান এক সপ্তাহ পিছিয়ে দিয়েছিল। বৃষ্টি থামার নামই নিতেছে না। আর মাঝখানে তো কত ঝড়ঝাপটা গেল, দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, যার কারণে অনুষ্ঠান এক সপ্তাহ পিছিয়ে দিয়েছে। যেতে যেতে দেখুন আমরা হাওড় এলাকায় চলে আসছি। খুবই সুন্দর একটা দৃশ্য, কার কার কাছে ভালো লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিনা খরচে হাওড় এলাকায় ঘুরে এলাম। ফাইনালি এবার আমরা চলে আসলাম আমার ফুফুর বাড়িতে। আমার ফুফু আমাদেরকে নিতে এসেছে।
ঢুকতেই আমার চোখে পড়লো অনেক ধরনের শাকসবজির গাছ লাগাইছে এখানে, দেখতে কতই না ভালো লাগতেছে। গ্রামের এই পরিবেশগুলো আমার কাছে তো বেশ ভালো লাগে। এখানে একটা পেঁপে গাছ আছে, মাশাআল্লাহ কতগুলো পেঁপে ধরেছে, আল্লাহর নেয়ামত বলে কথা। এটা আমার ফুফুর জায়ের বাড়ি, মেন গেট দিয়ে ঢুকতে তার বাড়ি। এখন আমরা চলে যাচ্ছি আমার ফুফুর বাড়িতে। এদিকে ঢুকতে এখানেও একটা পেঁপে গাছ আছে। বৃষ্টির দিনে গ্রামের রাস্তাঘাটে হাঁটাই যায় না, অনেকটা কাদায় ভরে যায়। প্রতিটা গ্রামে এই অবস্থা। এটাই হলো আমার ফুফুর বাড়ি। আমরা বাসার ভেতরে ঢুকে পড়লাম। এটাই হচ্ছে মূলত তাদের বাসা। গ্রামের এই সুন্দর সুন্দর পরিবেশগুলো কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখানে আমরা কিছুক্ষণ বসে থাকার পর আমি বের হলাম। এদিকে রান্না বান্না হইতেছে, আর এদিকে আমার বোনের ছেলের গায়ে হলুদের ডালা সাজিয়েছে। গ্রাম অঞ্চলে নাকি গায়ে হলুদ করানো হয়, এগুলো নাকি গ্রামের নিয়ম। তো আমাদেরকে এখানে নাস্তা দেওয়া হলো, এখানে বিস্কিট ঠান্ডা দিয়েছে আর এখানে মিষ্টি দিয়েছে। এদিকে আমার বোন আমাদেরকে গাছ থেকে পেয়ারা পেড়ে দিতেছে। গ্রামের আসল সৌন্দর্যই এগুলা। গ্রামে আসলে এরকম সৌন্দর্য দেখা যায়, উপভোগ করা যায়। যারা গ্রামে থাকে তারাই এগুলো উপভোগ করতে পারে। তো এখানে আমার ফুফু আমার শাশুড়িকে পান দিতেছিল, আর ওইদিকে আমার বোন আমাদেরকে পেয়ারা পেড়ে দিতেছে। গাছের টাটকা টাটকা পেয়ারা পেড়ে খাওয়ার মজাই আলাদা। এখানে স্পেশাল মাসকলির ডাল রান্না হইতেছে। আমার ফুফুর ছেলে আমাদেরকে নিয়ে আসছে হাওরে ঘোরানোর জন্য। আমি তো পানি দেখে খুবই ভয় পাইছি। পানি দেখেই আমি বলতেছি আমি আর যাবো না। প্রথমে একটু যাইতে চাইছিলাম। আর এদিকে আমার ফুফুর জা আমাদেরকে মেহেদি পেড়ে দিতেছিল। এদিকে আমার ফুফুর ছেলে আমার দেবরকে নিয়ে চলে যাইতেছে নৌকা করে। আমি তো পানি দেখে খুবই ভয় পাইছি। এখন আমার দেবরও বলতেছে সেও যাবে না, তাকে ফিরিয়ে আনতে। আমার ফুফুর ছেলে কোনো রকমই তাকে আনতেছে না, বলতেছে আপনার ভয় ভাঙাতে হবে, এইভাবে ভয় পেলে চলবে না, আমি সাঁতার জানি, কোনো সমস্যাই নেই। বলতে বলতে তারা চলে গেল হাওরের মাঝখানে। চারিদিকের পরিবেশটা দেখুন একবার, আল্লাহর অপরূপ সৃষ্টি কতই না সুন্দর। আমি আমার দেবরকে মোবাইল ফোন দিয়ে দিয়েছিলাম, সে কিছু ভিডিও ক্লিপ নিয়ে এসেছে। আমার ফুফুর ছেলে এখানে বিলের মাঝখান থেকে শাপলা তুলে এনেছে। আমার দেবরও তার সাথে গিয়ে খুবই এনজয় করেছে। প্রথম প্রথম একটু ভয় পেয়েছিল, পরে খুব এনজয় করছে। একদম নৌকার মাঝির মতো সে নৌকাটাকে চালাইতেছে, মনে হইতেছে নৌকার মাঝি।
আর এদিকে আমার দেবরের মাথায় বৃষ্টি পড়ায় তাকে একটা পলিথিন দিয়ে দিছিল। শাপলা ফুল তুলে জঙ্গলের ভেতর দিয়ে আসতেছিল দুইজনে। খুবই বৃষ্টি হইতেছিল, দুইজনে ভেজে তো একদম শেষ। ভাগ্য ভালো পলিথিন নিয়ে গেছিল, যার কারণে মোবাইল ফোনগুলো ভিজে নাই। দুইজনে ভেজে একাকার। বৃষ্টির ভিতরে দুইজন নৌকায় করে ঘোরাঘুরি করতেছিল। এখন বৃষ্টিও থেমে গেছে, এবার তারা চলে আসতেছিল। এই যে আমার ভাই শাপলা ফুল তুলতে যাইতেছে। এই রাজহাঁসগুলো আমার ফুফুর। গ্রামে আসলে এই হাঁস মুরগিগুলো দেখা যায়। আর এদিকে টিনের চালে ঝুমঝুম করে বৃষ্টির শব্দ হইতেছে, খুবই বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যেই এখানে রান্না বান্না হইতেছে। বৃষ্টিটা থামার পরেই একটু পর আমি বের হলাম। আমার ফুফুর মেয়ে আমাকে ঘুরে ঘুরে দেখাইতেছিল তাদের সবজি বাগানগুলো। তাদের জমিতে অনেক কিছুই চাষ করে থাকে, ওইখানে আর যায় নাই, বাড়ি থেকে অনেক দূরে। বাড়ির পেছন দিকটা আমি ভিডিও করতে আসলাম। এখানে এই গাছটাতে দেখুন দুটো বেগুন ধরেছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর এদিকে একটা ধুন্দুলও ধরেছে, ধুন্দুলের মাচা এটা। এইরকম পরিবেশগুলো গ্রামে দেখা যায়। এগুলো মনে হইতেছে লাউ গাছ, পুঁইশাক গাছ। গ্রামে যারা থাকে তারা টাটকা টাটকা শাকসবজি তুলে খায়। টাটকা টাটকা শাকসবজি তুলে খাওয়ার মজাই আলাদা। আমরা তো শহর এলাকায় এগুলো পাই না। এদিকে একটা ধুন্দুল ধরেছে। এই তো আমরা ঘোরাঘুরি শেষ করে এবার খাবারের আয়োজন চলতেছে। এখানে চলে আসলাম সবাই, এইবার খাওয়া দাওয়া করার পালা। আমাদেরকে আবার রওনা দিতে হবে।
এইখানে খাবার বাড়া হইতেছে, তো আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। এখানে আমার শাশুড়ি মা সবাইকে বেড়ে দিতেছিল। আমি এখানে শুধু এক পিস খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটাই আমি একটু পছন্দ করে থাকি। আর এদিকে স্পেশাল মাসকলির ডাল রান্না করা হয়েছে, খুবই মজা হয়েছিল খেতে। যে কোনো বিয়ে বাড়ি বলেন, কোনো অনুষ্ঠানে গেলে আমরা সবাই খেতে পারি না। কতগুলো করে তরকারি দেওয়া হয়েছে দেখুন।
এইদিকে আমার গুড্ডু সোনাটা শুধু শশাই খেয়ে যাইতেছিল। আলহামদুলিল্লাহ, খাবারগুলো অনেক মজা হয়েছিল। এইদিকে বড় ছেলে চুপচাপ খাইতেছে। খাওয়া দাওয়া শেষ করে এইবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় আমার ফুফু অনেক কিছু দিয়ে দিয়েছিল, সেগুলো আর আপনার সাথে শেয়ার করবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে। বাসার কাছাকাছি চলে আসছি। ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কি লাইক অবশ্যই দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।